আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নারী ও শিশু নির্যাতনের একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে আমার কাছে অনেকেই এসে প্রায় সময়ই বলেন যে তার হাজব্যান্ড তাকে অনেক মারধর করে, তার হাজব্যান্ড তাকে খুব নির্মমভাবে মারধর করেছে বা এই ধরনের নানা রকম ইস্যু নিয়ে অনেকে আসেন আমার কাছে। তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আপনাদের অনেকেই হয়তোবা এখন এই ধরনের সিচুয়েশন ফেস করতেছেন যে আপনার হাজব্যান্ড আপনাকে অনেক মারধর করতেছে বা নির্যাতন করতেছে। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন বা কিভাবে আপনি আদালতের আশ্রয় নিতে পারেন, এই প্রশ্ন আপনাদের অনেকের মনেই আছে। তো আপনাদের এই প্রশ্ন আপনাদের অনেকের মনেই আছে, তো আপনাদের এই প্রশ্নের উত্তর নিয়েই আজকে ভিডিও। তো ফার্স্ট অফ অল, যদি আপনার হাজব্যান্ড আপনাকে অনেক বেশি মারধর করে থাকে, সেক্ষেত্রে আপনি আপনার হাজব্যান্ডের নামে আদালতে এসে মামলা করতে পারেন। বাট মামলা করার আগে কয়েকটা বিষয় মাথায় রাখবেন। এখন আপনার হাজব্যান্ড যদি আপনাকে নানা রকম কারণে নির্যাতন করে বা অত্যাচার করে থাকে, টর্চার করে থাকে শারীরিকভাবে, সেক্ষেত্রে আপনি আদালতে এসে মামলা করতে পারেন। আপনি নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করতে পারেন। মোস্ট অফ the case আমি যেটা দেখছি, হাজব্যান্ড মারধর করার একটা বিগেস্ট রিজন হচ্ছে যৌতুক। তারা যৌতুক চেয়ে মারধর করে এবং অনেক ওর্সভাবে মারতে মারতে দেখি যে অনেক ব্লিডিং হইতেছে। এইরকম অনেক ক্লায়েন্ট পেয়েছি আমি যারা তাদের রক্তাক্ত হাত পা বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ছবি নিয়ে আসে বলে যে স্যার আমাকে এভাবে মারছে, তো এটার সলিউশন কি হইতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, প্রথম কথা হচ্ছে আপনি নারী শিশু নির্যাতন আইনের 11-র গ, 11-র খ এইসব ধারায় মামলা করতে পারেন। তো এইসব ধারায় যৌতুকের জন্য যদি হাজব্যান্ড অনেক বেশি মারধর করে সেই জন্য পানিশমেন্ট বলা আছে। তো এই ধারায় আপনারা মামলা করতে পারেন। তবে মামলা করার আগে কয়েকটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার হাজব্যান্ড যখন আপনাকে মারলো, মারধর করলো, তাহলে অতি সত্বর কোনো দেরি না করে যতটা তাড়াতাড়ি সম্ভব দ্রুত আপনি নিকটস্থ কোনো সরকারি হাসপাতালে যাবেন, গিয়ে একটা ট্রিটমেন্টের, আপনি অবশ্যই ডাক্তার তো দেখাবেনই, তো চেষ্টা করবেন ডাক্তারটা যেন সরকারি কোনো হাসপাতালের ডাক্তার হয়, অর্থাৎ সরকারি কোনো হাসপাতালের আউটডোর আছে, সেখানে গিয়ে আপনারা ডাক্তার দেখাইতে পারেন, দেখায় সেখান থেকে একটা মেডিকেল সার্টিফিকেট কালেক্ট করতে পারেন। মেডিকেল সার্টিফিকেট পাবেন না সঙ্গে সঙ্গে আপনি ডাক্তার দেখাইলে হয়তো আপনাকে মেডিকেল একটা টিকিট দিতে পারে, মেডিকেল টিকিট বলে বা প্রেসক্রিপশন টাইপ যেটা, আপনাকে ঔষধ দিতে পারে। তো সেই ওষুধের কাগজটা নিয়ে আসবেন আদালতে। আসলে আপনি তো ওই ওষুধের কাগজটা নিয়ে আপনি একজন লয়ারের সাথে যোগাযোগ করবেন। লয়ারের সাথে যোগাযোগ করলে লয়ারই আপনাকে সমস্ত প্রসেসিং সবকিছু বলে দিবে কীভাবে কী করতে হবে, সেই আপনার পক্ষে সবকিছু করে দিবে। সেই টিকিট থেকে আপনি পরবর্তীতে মেডিকেল কলেজ, যেই মেডিকেল কলেজ থেকে আপনি দেখাবেন বা সরকারি মেডিকেল থেকে আপনি ডাক্তার দেখাবেন, সেখানে আপনি একটা মেডিকেল সার্টিফিকেট পাবেন, তা নিয়ে আপনি পরবর্তীতে আদালতে মামলা করতে পারবেন। আর প্রথমে মামলা করলেই আপনার হয়তো বা ওয়ারেন্ট দিবে না কোর্ট, বা তাকে অ্যারেস্ট করার জন্য ওয়ারেন্ট নাও দিতে পারে। সেক্ষেত্রে প্রথমে কোর্ট হয়তো তদন্ত দিবে, তদন্ত দেওয়ার পর ইনভেস্টিগেশন করে দেখবে যে আসলে আপনি যে বিষয়টা বলছেন এটা সত্য কি না, কতটুকু সত্য আপনার কথা। কারণ এখন তো অনেক নারী শিশু মিথ্যা মামলাও হয়, দেখা যায় যে অনেক নারীরা, অনেক মহিলারা আছেন মিথ্যা, তার হাজবেন্ড আসলে তাকে মারে না, বাট তার আসলে মিথ্যা কমপ্লেইন নিয়ে আসে এবং মামলা করে দেয়। অনেক সময় দেখা যায় এরকম হয়। লয়ারদেরও সেক্ষেত্রে কিছু করার থাকে না, কারণ তারা তো আসলে অ্যাকচুয়াল সিচুয়েশন বা অ্যাকচুয়াল ঘটনা তারা দেখে নাই, লয়াররা তো অ্যাকচুয়াল ঘটনাস্থলে ছিল না যে তারা বলতে পারবে তাকে মারধর করা হয়েছে কিনা। তো তারা এসে বলে, লয়াররাও মামলা করে দেয়। অনেক সময় দেখা যায় যে মিথ্যা মামলা হচ্ছে অনেক বেশি। তো এই জন্যে আদালতও এখন অনেক বেশি তদন্ত দেয়। তো আপনি যদি মারধরের শিকার হন, আপনাকে যদি মারধর করে, সেক্ষেত্রে আপনি মামলা করুন। মামলা করলে কোর্ট তদন্ত দিবে, তদন্ত করে যদি দেখে হ্যাঁ তদন্ত সত্য প্রমাণিত হয়েছে প্রাথমিকভাবে, সেক্ষেত্রে আসামির এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু করবে, তাকে অ্যারেস্ট করে নিয়ে আসার ব্যবস্থা করবে আদালত। তো সেসব ক্ষেত্রে আপনি এভাবেই আপনার নারী ও শিশু নির্যাতনের মামলাটা দায়ের করতে পারেন আদালতে এসে।